বাংলাদেশে আছে ভাই চৌষট্টিটি জেলা, তাদের মধ্যে অন্যতম নারায়ণগঞ্জ জেলা। এই জেলাতে আছে ভাই পাঁচটি উপজেলা, অধিক গুরুত্বপূর্ণ আড়াই হাজার উপজেলা। এখানে রয়েছে ভাই বিশনন্দী ফেরিঘাট, দিবানিশি কতই না মানুষ ও যান করছে যাতায়াত। আড়াই হাজার নামটি কেন তোমরা কি তা জানো? জানো কিংবা না জানো আমার কথাগুলো শুনো। আনুমানিক সতেরো শতকে ঈশা খান যুদ্ধ করেন মুঘল সেনাপতি মানসিংহের সাথে। মানসিংহ পরাজিত, ঈশা খান হন বিজয়। পরাজিত সৈন্যের আড়াই হাজার এখানেই নেই আশ্রয়। তখন থেকে এই জায়গার নাম আড়াই হাজার। মনে বড় প্রশ্ন ছিল এই জায়গার নামকরণ জানার। এরপরে কোন জায়গার নাম জানতে তোমরা চাও, তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্টস করে যাও। যথাসাধ্য চেষ্টা করলাম সঠিক তথ্য দেবার, ভুল ত্রুটি ক্ষমা করো বন্ধুরা সব আমার।